মাছে খেলে টকা এরকম মারবে, আর চিংড়িতে খেলে এরকম টেনে নিয়ে যাবে।
ওই চিংড়িতে মনে হয় খাচ্ছে।
না, ওই ডানেরটা তো
না, এই যে মধ্যেটা।
না, ও স্রোতে,
মাছ গঙ্গায় ধরতে তো একটা অভিজ্ঞতা হয়ে যায়। হ্যাঁ,
ওটা স্রোতে বাড়ি খাচ্ছে।
খোয়াটা কোথায় গেলি? আয়, বড়শিটা কোথায় গেলি? বড়শিটা তুমি নিয়েছো?
না না, বসে ছিল তো।
তাহলে করে মেরে দিয়েছে।
আর এই হাত ছিপে হচ্ছে বামটাম হয় না, কেঁচো দিয়েছে হাত ছিপে না?
হুম, সব কিছু
এগুলো কেঁচো,
সব কিছু
এই যে খাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ,
আর জল নিয়ে আসেনি, যা আছে না এই মাছ।
ভালো আছে, জল তো কলে আছে।
চিংড়ি ধরেছে মনে হচ্ছে।
স্রোতে মাছে
হ্যাঁ, পরে এসে দেখছি এটা থাকবে না, তুমি পরে
কোন যাবে আবার?
ওই ওইখানে যাই। ওখানে বইছো?
বসো, আমি উঠে যাচ্ছি।
না না, অত চাপ নেই বাবা। বসে বলে আমি তোমায় তুলে দিয়ে আমি বসবো। বাবা মা আমাদের শিখাইনি এরা।
এই গঙ্গা কত বড় মাছ ধরেছে তো হায়েস্ট বসি রে,
কি মাছ শুনবা?
যে কালবাউসি ধরো,
কাল বাউস এই গঙ্গায় যাই সামনে থেকে সাড়ে চার কেজি বসছিতে, শ্মশানে সাড়ে উনিশ কেজি বোয়াল,
তুমি ধরেছো? বাবা,
বাঘাস্তার গঙ্গায় সাড়ে সাত কেজি রুই।
উনিশ কেজি বোয়াল গঙ্গায়, বিশাল ব্যাপার তো।
এটা মনে হয় মারলো একটা ঠোক।
না না, ওইটাই ধরে আছে, চিংড়ি ধরেছে মনে হয়।
চিংড়ি ধরলো, শ্যাওলা বাড়ি খাচ্ছে না।
উনিশ কেজি বোয়াল এখন ওইসব মাছ মনে হয় নেই, অনেকদিন আগে ধরেছে না?
দূর বাবু, এখন ওসব মাছ আছে নাকি?
হ্যাঁ, তাহলে সেই যখন বোয়াল পেয়েছো তখন মানে বোয়াল ধরতে এসছিলে,
বোয়াল আছে। হ্যাঁ, পাঁচটার থেকে রাত্রি নটা অবধি।
খেলাইছো
হ্যাঁ, পাঁচটার সময় এসে বসে থাকতে হয়, বসতে হয়
না বসে থাকো? হুম, সকাল পাঁচটায়।
সন্ধ্যা পাঁচটা। বলটা রাত্রে খায়।
এবছরও গঙ্গায় বোয়াল মাছ অনেক আছে, কিন্তু ঘটনা হচ্ছে
প্রচুর আছে, আমি পার্টনার পাচ্ছি না, একা সম্ভব না।
ওই ইয়ে হচ্ছে ওই তোমার চায়না ভিত্তিতে অনেক বোয়াল নষ্ট করে ফেলেছে না, নাহলে সারা বছর পাঁচ বছরে শেষ করা যেত না বোয়াল।
ওই জন্যই তো ওই যে ভিড়ে আছে চায়না ভিত্তি বিষ
ও, এটা চেক করবে তাই তো?
Police van.
হুম, পুলিশের লঞ্চ দেখছি তো, এই এই লঞ্চ হচ্ছে গিয়ে এরা চেক করার জন্য রয়েছে না?
হ্যাঁ
হুম, এর আগে তো বলাগড়ে ওইখানটা সব ধরা পড়লো চায়না ব্যক্তি।
ওই তো পাঁচজন ধরেই তো এখানে এসে বসে, সব এখানকারই আমাদের বাবার চড়া।
হুম, মারও তো খেলো বীজ দিয়া যারা মাছ ধরছিল।
ও বন্ধ হয় না এখন। এই যে এরা হাত ছিপটা দুইবার তলালো, একবারও হলো না। ব্যাপার।
বাবা আবার কি কালুবাবু বান।
কই দেখি কত বড় কালো মাছ
আরে চার পাঁচশো হবে এখানে সব, চার পাঁচশোই। ওর বড় আর নেই।
দাঁড়া আরে দাঁড়া, ব্যাগের মধ্যে খাবো তখন।
নড়াচড়া করছে। হ্যাঁ
একটু ওপরে নিয়ে আয়।
না, জলের মধ্যে দিয়েই ঠেঙাই না, চলে যাক।
হ্যাঁ,
এই রাখ,
এ বাউস,
তুই এখন যত পারিস তত লাফা।
ওই ওই ফাঁকা জায়গাটা রাখো। হ্যাঁ,
এই তোর
ফাঁকা জায়গা আমি ছিপ ফেলবো তোখানে আবার।
তুই আবার শিখ ফেলবি, দরকার কি আমার? এই যে জায়গা আছে,
এ দেখ শালা মাখন আছে,
এই যে
আমি তো ওইখানেই থাকি।
ওই ওই ফাঁকায় ছিপ ফেলবা?
হ্যাঁ আচ্ছা,
হাত ছিপ কি মাছ উঠবে রে?
বান তো ইয়ে।
ও ট্যাংরা পুঁটি পাটি যা হয়। ও তো ছোট বসছি,
সিস্টেম ভালো তো, মশারির সিস্টেম মাছ রাখার, বোতল ভরে দিয়েছে।
কে বানতে যায় বাবা। আমি আর একটা মাছ পেতাম, মাছ দুটো উঠলো।
হুম।
কিন্তু।